হাজার হাজার জনতার সামনে আজকে এই কথা বলে যাচ্ছি, তুমি মিথ্যা ওয়াজ করে আমার বাড়িতে হামলা করার জন্য উস্কানি দিচ্ছ, তোমার বাড়ি রক্ষার জন্য আমি মাঠে নেমেছি। আমার ভাইদেরকে হত্যার জন্য ফতোয়া দিচ্ছ, তোমার সন্তানকে রক্ষার জন্য আমি লড়াই করছি। তোমরা বলছো জনগণের সামনে আমরা নাকি ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছি, নাকি আমরা নাকি ইসলামকে ধ্বংস করতে দাঁড়িয়েছি। নো, নেভার, আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছি। আমি ফিলিস্তিনের নারীদের উদ্দেশ্য করে আমি একটি বক্তব্য দিয়েছিলাম, সেই বক্তব্যের কাটিং প্রচার করে তোমরা সমালোচনা করছো। আমি বলেছিলাম আজকে ইসরায়েলি নারীরা সামরিক ট্রেনিং নিয়ে জঙ্গি বিমান চালিয়ে মুসলমান নারীদেরকে হত্যা করছে, আর মুসলমান নারীরা আজকে পালাচ্ছে। আমার এই কথার উদ্দেশ্য কি ছিল? আমার এই কথার উদ্দেশ্য কি পর্দার বিরোধিতা ছিল? সেখানে আমি কি পর্দা নিয়ে কোনো কথা বলেছি? আমি বলেছি জুব্বা পরে পালাচ্ছে। এই কথা কেন বলেছি? এই কথা বলেছি আমার নারীদেরকে যদি এইভাবে জিহাদ শিক্ষা দেওয়া হতো, প্রতিরোধ শিক্ষা দেওয়া হতো, সঠিক নেতৃত্ব দিয়ে ইসলামের সঠিক আদর্শ শিক্ষা দেওয়া হতো, তাহলে ওরা পালাতো না, ওরা প্রতিরোধ রচনা করত। উম্মতে মুহাম্মদের নারীরা রণাঙ্গনে গিয়ে লড়াই করেছে। তোমরা অস্বীকার করছো উম্মতে মুহাম্মদের নারীদেরকে নাকি রণাঙ্গনে নেওয়া হয় নাই। কি করে ঢা মিথ্যা কথা তোমরা বলতে পারো? এই মিথ্যাচারের কারণে, মিথ্যা ফতোয়াবাজির কারণে লক্ষ লক্ষ নারী আজকে বেজ্জত হচ্ছে। কাজেই আমার কথাকে টুইস্ট করে মিথ্যাচার করিও না, আল্লাহর চূড়ান্ত ধ্বংসের জন্য অপেক্ষা করো। আমাদের সম্পর্কে ধারণা বিশ্বময় আজকে মানুষ জানতে পারছে। আজকে হেযবুত তাওহীদের আকীদা কি, আলোচনা কি, হেযবুত তাওহীদের কর্মসূচি কি, দুনিয়ার মানুষের কাছে আজকে পরিষ্কার। আপনাদের এখন থেকে প্রথম কর্তব্য হলো জানের বাজি মালের বাজি রেখে আমাদের বই, পুস্তক, হ্যান্ডবিল অনলাইনে, অফলাইনে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে আমাদের বক্তব্য জনগণের কাছে তুলে ধরুন। একথা বলুন, হে মানুষ বাঁচতে চাও তাওহীদে আসো, হে মুসলমান বাঁচতে চাও তাওহীদে আসো। দাজ্জাল চলে এসেছে, দাজ্জালের তাণ্ডব শুরু হয়ে গিয়েছে, এখান থেকে তোমরা বাঁচতে পারবে না। আসো, আল্লাহর মনোনীত ইমাম চলে এসেছেন, আল্লাহর মনোনীত আন্দোলন আল্লাহ পাঠিয়েছেন, তোমরা তাড়াতাড়ি আসো। এই কথাটুকু স্পষ্ট করে বলতে হবে আপনাদেরকে। বলার ক্ষেত্রে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না।
ওরা হাসবে, ওরা তিরস্কার করবে, ওরা টিপ্পনি কাটবে, হাসতে দিন, কাঁদবে। ওরা হাসুক, ওরা আপনাদেরকে প্রতিরোধ করতে পারে, হামলা করতে পারে, আক্রমণ করতে পারে, গালাগালি করতে পারে। রাসূলকে করা হয় নাই, রাসূলের সাহাবীদেরকে করা হয় নাই, পাত্তা দিবেন না। আপনার কথা আপনি বলুন উত্তম যুক্তি এবং হেকমত সহকারে। আল্লাহ কোরআনে যেটা বলেছেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্ট করে বালাগ পৌঁছায় দিতে হবে। এই তথ্য হ্যান্ডবিল, বই, পুস্তিকা, পত্রিকা, অফলাইনে, অনলাইনে, ব্যক্তিগত বালাগে, সামষ্টিকভাবে, দলবদ্ধভাবে এই তথ্যগুলি এখন আকাশে বাতাসে ছড়িয়ে দেন।